অন্ধকার ঘরে যদি কেউ কাউকে সেভ করে আমি কি করে বুঝবো?
কেন খালাম্মা আপনি আতাইতেন, আপনি অন্ধকারে হাতাই দেখতেন কলার মাথা সুলা কিনা বোঝানো।
ফিজিক্যাল রিলেশন একবার হওয়া যা 100 বার হওয়া তাই।
ও তাই নাকি খালাম্মা? তাহলে একটা কাজ করেন, আপনি ফরিদপুর চলে আসেন, আমার কলেজের সব বন্ধুদের দিয়ে আপনাদের খেলাইবো।
সম্মান ব্যাক দাও।
ইয়ে মানে খেলাইবো মানে দৌড় প্রতিযোগিতার কথা বলতেছিলাম।
রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও।
তোর সম্মান
দিয়ে ঢুকিয়ে দেবো।
তো গাইজ দেখো, বাংলাদেশ হচ্ছে এমন একটা রাষ্ট্র যেখানে আমরা এক মিনিটও মন খারাপ করে থাকতে পারি না। যদি আমরা একটু সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করি তাহলে আমাদের মন খারাপ জানলা দিয়ে পালাবে। কারণ ভাই বাংলাদেশে এমন কিছু পাগল ছাগল আছে যারা সোশ্যাল মিডিয়া নষ্ট করে, দুর্গন্ধ ছড়ায়। আর তাদের মধ্যে এই নুপুর একজন, যে কিনা তার বয়ফ্রেন্ড রাজকে নিয়ে সুখের সমুদ্রে হাবুডুবু খাইতেছিল, কিন্তু হঠাৎ করে একটা ভয়ঙ্কর ঢেউ হলো, সেই ঢেউয়ে রাজকে তুলে নিয়ে চলে গেল। আর তাই এখন সে আর রাজকে খুঁজে পাচ্ছে না, তাই জন্য সে ফেসবুকে আবলামি সাবলামি করতেছে। বিশ্বাস করেন রাসেল ভাই, ওর এই হাবলামি সাবলামি পাবলিক আর নিতে পারতেছে না, পাবলিক ওর জ্বালায় অতিষ্ঠ হয়ে যাইতেছে। তো আজকে ওর হাবলামি সাবলামি আমি গগন, আমি Roaster Gogon ওর দু পায়ের মাঝখান দিয়ে ভরে দিব। এক হাতে আছে শুকনা মরিচ দিয়ে মাখানো নারকেল তেল, আর এক হাতে আছে আইকেলা বা শুকনা মরিচ দিয়ে মাখানো তেল, বাঁশের আগায় মিশিয়ে ওর দু পায়ের মাঝখান দিয়ে দিব ধাক্কা, তল পেটে যাই পৌঁছবে। ও বলে এই Roaster Gogon কে বারা। Hey guys, this is Gogon, welcome welcome to Gogon is back. তারপর বললো কেমন আছো তোমরা? তো প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো আজকের ভিডিওটা আমরা দেখবো গুলিস্তানের ষষ্ঠ প্রোডাক্ট নুপুরের ষষ্ঠ পরকিয়া।
লইছো, আমার সম্মান ব্যাক দাও।
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো চলো আজ আর কথা না বলে দেরি, ফটাফট ভিডিও শুরু করি।
আমার সম্মান কোনো টাকার বিনিময়ে আমি বিক্রি করব না।
ও আচ্ছা, তাহলে আপনি কেন বিয়ের আগে জয়ার সাথে শারীরিকভাবে মেলামেশা করলেন?
আমাকে টাচ করলে আমি অসুস্থ হয়ে যাই,
কেন আপনার কি কোনো মতে আবার ওই জিনিসটা বেশি নাকি? মানে ওই জিনিসটা
মানে আমার মানে সেক্স বেশি।
গোয়া মারছে, যেমন মনে করছিলাম তাই তো, ওর তো রাজ না তো কুত্তা দিয়ে শোনানো উচিত।
ফিজিক্যাল রিলেশন বা শারীরিক যে সাবজেক্টটা আমার কাছে এটা কোনো বিষয় মনে হচ্ছে না,
আচ্ছা, এটা যদি তোর কাছে কোনো বিষয় মনেই না হয় তাহলে তুই কেন রাজদের কাছে যাই তার তোর সম্মান ফেরত চাইতেছ? আমার একটু বল, তুই কেন চাইতেছ?
আমি আমার সম্মান রাজকে টাকার মাধ্যমে বিক্রি করি নাই। রাজ
হ্যালো নুপুর, তোর সম্মানের উপর আমি মুতি। আরে তুই এত সম্মান সম্মান করতেছ, তাহলে আমাকে একটা কথা বল, মাত্র 10 15 দিনের সম্পর্কে তুই কেমন শারীরিকভাবে মেলামেশা করলি?
লাইফ থেকে হারিয়ে যায়। আমি এর জন্য রাজের কথা শুনেছি। একটা সময় আমি ঝগড়া করে পরে আমি ওর সাথে ফিজিক্যাল রিলেশনে চলে যাই এবং ও এটা হচ্ছে ওর বাসায়।
যেহেতু তুই নিজ ইচ্ছায় মেলামেশা করছা, নিজ ইচ্ছায় ওর সাথে বেড শেয়ার করছা, তো যেহেতু ও এখন তোকে খেয়ে দিয়ে চলে গেছে, তো তুই এখন কেন তোর সম্মান ভিক্ষা চাইতেছা? তুই কত ভালো যে তুই একটা পুরুষের কথায় তুই তো নিজের কাপড় খুলে ফেললি।
আসলে ভাই যে একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা, নিজেই চুরি করতে দিছে, এখন চুরি হয়ে যাওয়ার পর কান্নাকাটি করতেছে।
দেখেন আমি কিন্তু মব
দেখো ভাই, একদিন দুই দিন হলে আমরা একটু মানতাম, কিন্তু টানা 2 থেকে 2.5 মাস তারা টি-20 ম্যাচ খেলছে। এখানে রাজের দোষ আমরা কিভাবে দিই? দোষ তোমারও আছে, রাজেরও আছে।
টানা 2 থেকে 2.5 মাস ভাই।
আচ্ছা, রাজের কলাটাকে একটু বেশি মোটা ছিল, মানে তুই কি ঠিক মতো নিতে পারছ? কলা কি খাইছিলি, মানে চুষছিলি?
হ্যাঁ,
মানে ভাই চিন্তা করা যায়, এই মাইয়া 2 থেকে 2.5 মাস শারীরিক মিলামেশা করছে, সেইটা আবার বড় গলায় গর্বের সাথে এসে সোশ্যাল মিডিয়ায় বলতেছে।
আরে শারীরিক মিলামিশা তো তোমার 2 থেকে 2.5 মাসই করছে ভাইয়া।
কিন্তু আমি ভাই একটা কথাই চিন্তা করতেছি, এত গর্বে এত গর্বে এত গর্বে আবার না গর্ভবতী হয়ে যায়। তারপর ভাই আবার দেখি এই মেয়ে তাদের গোপন ভিডিও বা গোপন ছবি ক্যামেরার সামনে এসে প্রকাশ্যে কি শান্তিতে বলতেছে যে আপনি হাত দেখেন না, ওইটা আমি আর ওইটা রাজ।
রাজ তুলেছে, আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না? আরে কোথায় পাবো, এটা আমার ছবি রাজ তুলছে।
এত হাসিস না, প্যান খোলা পয়রা যাবে। তারপর নুপুরের মতো বলতে হবে আমি আমার সম্মান ফেরত চাই, আমি আমার সম্মান ফেরত চাই। কিন্তু ভাই আমার সাদা মনে আর একটা প্রশ্ন উকি মারতেছে, এই যে পোলাটার রাজ, এই রাজ কি দেখে এই নুপুরের সাথে শারীরিকভাবে মেলামেশা করলো, শারীরিক সম্পর্ক করলো? ওর থেকে তো চিড়িয়াখানার পচা পানির গন্ডারও ভালো।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যিই হাস্যকর। আর আপনিও যদি এই ভিডিওটা দেখে হেসে থাকেন, প্রাণ খুলে হেসে থাকেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছুই করবেন। ধন্যবাদ, দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়, নতুন কোনো টাইমে। টাটা।
হ্যাঁ, আমার মোবাইল থেকে তোলা, এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
এখন রাজ আপনাকে কি আশ্বস্ত করেছে? আপনি কেন ওই বাসার সামনে অনশন করছেন?
আমাকে রাজ কিছুই এখন আপাতত বলে নাই।
এত কিছু প্রমাণ থাকার পরেও কেন সে বিয়ে করতে চাচ্ছে না?
ভাইয়া রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না, রাজ আমার কোথায় লুকিয়ে আছে তার পোলারে, রাজ আমাকে কিছুই বলে নাই, আমি কিভাবে বুঝবো?
আপনি কে?
আমি রাজের মাকে দোষ, আমি রাজের মাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি, কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান। এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না? কেন?
কারণ তুই একটা ক্ষয়কারে খান না খান মাইকারে মা গস করে গি। ও সরি সরি, আমি তো ভিডিও শেষ করে দিছি তাই না, ভুলে গেছিলাম, কি বলবো ভুলে গেছিলাম। এই মেয়েকে দেখলে আমার কোনো কিছু মন থাকে না, মন চাই ইচ্ছা মতো গাইলেই। তো যাই হোক, যদি ভাগ্যে থাকে অন্য ভিডিওতে গালি দিব। তো এখন জায়গা সবাই সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। ধন্যবাদ, দেখাবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়, নতুন কোনো টাইমে। দূর মিয়া যাও।